আগামীকাল শুরু হবে ভারত বনাম অস্ট্রেলিয়া সেমিফাইনালের প্রথম ম্যাচ। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ম্যাচটা অনুষ্ঠিত হবে, ভারত বনাম অস্ট্রেলিয়া। বুঝতে পারছেন সেমিফাইনালটা অনেকটাই ফাইনালের মতো হবে। সো চ্যাম্পিয়ন ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচে সেখানে ভারত নিউজিল্যান্ড একটা ম্যাচ হয়, সেই ম্যাচে নিউজিল্যান্ড হেরে গেছে। অনেকে হয়তো আফসোস করবেন, নিউজিল্যান্ড তো ভারতের কাছে হারা না, নিউজিল্যান্ড সবসময় ভারতকে হারিয়ে দেয়। কিন্তু এখানে নিউজিল্যান্ড ভারতের কাছে হেরেও নিউজিল্যান্ডের দিন শেষে ভালো হয়েছে। কীভাবে ভালো হয়েছে? এখন চ্যাম্পিয়ন ট্রফি সেমিফাইনালে New Zealand versus South Africa ম্যাচটা হবে পাকিস্তানের লাহোরে। সো সেখানে আমি মনে হচ্ছে সেখানে নিউজিল্যান্ডের জয় হওয়ার সম্ভাবনা বেশি। সাউথ আফ্রিকার যে ফর্ম নিউজিল্যান্ডের বিপক্ষে, সো নিউজিল্যান্ডের জয়ের সম্ভাবনাটাই বেশি সাউথ আফ্রিকার বিপক্ষে, কারণ পাকিস্তানের মাঠে নিউজিল্যান্ডের খুব খুব ভালো ফর্মে আছে নিউজিল্যান্ড। পাকিস্তানের মাঠে তারা পাকিস্তানের মাঠে যতগুলি ম্যাচ খেলেছে সেখানে তারা কোনো ম্যাচে হারে নাই। এই হলো এই হলো কথা। এখন ভারত অস্ট্রেলিয়া ম্যাচে কোন দল জিতবে বলেন তো আপনি? আমি যদি বলি ভারত অস্ট্রেলিয়া ম্যাচে সেখানে অস্ট্রেলিয়া জয়ের সম্ভাবনা আশি পার্সেন্ট, ভারতের জয়ের সম্ভাবনা বিশ পার্সেন্ট। তুমি হয়তো আমার কথা এক একমত হইবে না, কিন্তু একমত হওয়া ছাড়া কোনো উপায় নেই। অস্ট্রেলিয়ার টিমে যে পারফর্ম, এক ট্রাভিস হেড যদি দাঁড়ায় যায় সেখানে ভারতের কিছুই করার নাই। এক ট্রাভিস হেড, এরপরে জশ ইংলিশ আছে, ম্যাক্সওয়েল আছে, আর কি আর কি লাগে। এখন আসেন দুবাই মাঠের কন্ডিশন, যেহেতু স্পিন সহায়ক মাঠ হবে, আর সেখানে ভারতের জয়ের সম্ভাবনা আশি পার্সেন্ট, অস্ট্রেলিয়ার জয়ের সম্ভাবনা অনলি অস্ট্রেলিয়া জয়ের সম্ভাবনা বিশ পার্সেন্ট। কেন কেন বলছি আমি? প্রথমে কিন্তু অস্ট্রেলিয়াকে আশি পার্সেন্ট দিয়েছি এবং ভারতকে বিশ পার্সেন্ট দিয়েছি। কেন? ভারত অস্ট্রেলিয়া ম্যাচে যা হয় আর কি। কিন্তু এখন যেহেতু দুবাইয়ের কন্ডিশন স্পিন সহায়ক কন্ডিশন, অন্যদিকে ভারতের ভালো স্পিন বোলার আছে রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, আকসার পাটেল। সো সেক্ষেত্রে আমি ভারতকে আশি পার্সেন্ট দিব, অস্ট্রেলিয়াকে বিশ পার্সেন্ট দিব। সো ইন্টারন্যাশনাল একটা সার্কিট আছে, সেখানে কিন্তু বেশ খুবই মানে হযবরল অবস্থা, কোন দলকে ফেভারিট দিবে। আমাকে যদি বলেন, আমি ব্যক্তিগতভাবে ভারতকে আমি ফেভারিট দিব, ভারতের জয় আশি পার্সেন্ট। ভারতকে হারাতে পারবে তো অস্ট্রেলিয়া, নাকি অস্ট্রেলিয়াকে হারাবে ভারত?
সো আমার মনে হচ্ছে সেক্ষেত্রে যদি অস্ট্রেলিয়া প্রথমে ব্যাটিংটা করে, অস্ট্রেলিয়াকে দুশো আশি প্লাস রান করতে হবে। ভারতের স্পিনের বিপক্ষে সেখানে দুইশো পঞ্চাশ করাটা খুব কঠিন। সো সেমিফাইনাল কাজটা অস্ট্রেলিয়া করতে পারবে বলে আমার মনে হচ্ছে। সেক্ষেত্রে যদি ভারত প্রথমে ব্যাটিং করে, ভারতের ব্যাটিংটা ভালো করে তাদেরকে দুশো পঞ্চাশ করতে পারলে এনাফ। সেক্ষেত্রে অস্ট্রেলিয়াকে বেঁধে রাখা খুব সহজ হবে। ভারতের স্পিন স্পিনারদের যে এক পারফর্ম চলতেছে এখন, সেখানে কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী। সো শুভকামনা রইল ভারতের জন্য। ভারত অন্তত চ্যাম্পিয়ন ট্রফির এই ম্যাচটা অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় পাবে বলে আমি মনে করি, কারণ এই জয়ের মাধ্যমে তারা দুই হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপের সেই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ভারতকে যেভাবে হারিয়েছে অস্ট্রেলিয়া, সেই প্রতিশোধ নেবে বলে আমি মনে করি। আপনি কি ভাবছেন পারলে জানাতে পারেন কমেন্ট বক্সে।